স্যার ডাকছেন?
ডেকেছি। বিয়ের আগ পর্যন্ত মারজানের রুমের আশেপাশে তোরা যাবি না, মনে থাকবে?
কেন যাব না স্যার?
চুপ! এই, তুই আমাকে প্রশ্ন করিস কেন? আমি তোর চাকরি করি না তুই আমার চাকরি করিস?
তোবা তোবা স্যার, আস্তাগফিরুল্লাহ। আমি কি কইছি আপনি আমগো চাকরি করেন? আমরা গরিব মানুষ, আমরা আপনার চাকরি করি, আমরা আপনারা চাকরি দিব কই থেকে?
এই তাহলে এত কথা বলিস কোন সাহসে? আমি যেটা বলবো সে মতো অর্ডার পালন করবি, মনে থাকবে?
জি স্যার, মন থাকবে।
জয়রাম, তোর মোবাইল কোথায়?
জি স্যার। আমার মোবাইল দিয়ে কি করবেন স্যার?
দিতে বলছি দে।
এই যে।
এবার যা।
ও স্যার, আমার মোবাইলে তো আমি ভিডিও দেখি, টিকটক দেখি। টিকটক না দেখলে যে স্যার আমার ঘুম আসে না।
আপাতত ভিডিও টিকটক দেখা বন্ধ। মারজানা বিয়ে হয়ে যাক, তারপর মোবাইল ফেরত যাবি। যা সেখানে যা।
আচ্ছা।
আসুন।
জি স্যার।
তোর মা মোবাইল ব্যবহার করে?
না স্যার, আমার মা তো মোবাইলের ম বোঝে না, উনি মোবাইল চালায় না।
Good, very good. শোন, তোর সঙ্গে আমার যে বিষয়ে কথা হলো এটা যেন মারজান না জানেন। মানে তোকে যে আমি মোবাইল ব্যবহার করতে নিষেধ করছি আর ওর রুমে আশেপাশে যেতে নিষেধ করছি, এসব বিষয় যদি মারজানের কানে যায় তাহলে তোকে আমি কি করব ধারণা করতে পারিস?
জি স্যার।
তাহলে তো আমার আর তোকে কিছু বলতে হবে না, তাই না?
জি স্যার।
আর শোন, তোর মাকেও জানাবি না। যা কাজে যা, যা।
স্যার, আমারে আর আমার মারে শাড়ি দিবেন না, নতুন শাড়ি ম্যাডামের বিয়াতে?
এই তুই বেশি কথা বলিস। মারজানার বিয়ে খবর কেউ জানবে না, মনে থাকবে?
জি স্যার।
দাঁড়াচ্ছিস কেন, যা।
ভাবি আপনি রৌদের মধ্যে ওরে লইছেন কি লেগে? আপনি আল্লাহ তো পারতেন।
মুই তো আই নাই, আইসে তো তোমার বাইশটা রক্ত দেবে হে আর হাবু কাকুরে।
কিরা রক্ত দেবো? আপনার কি মাথা খারাপ হয়েছে ভাবি? ওর তো বয়সই হয় না, আর কি রক্ত দেবে? বাড়ি লইছেন যান।
কালকে রাইত হইতে আমি বুঝাইতেছি, হে তো বোঝে না, হে খালি কান্দে, হে খালি হাবু কাকুরে রক্ত দেবে।
ওরে কাকু, তোমার তো বয়স হয় না বাবা, তুমি বাড়ি যেয়ে ঘুমাও যাও।
না, আমি ঘুমাবো না।
তা তুমি আইস কি লেগে হুদ হুদি কও?
মুই হাবু কাকুরে রক্ত দিব মানে রক্ত দিব। মোর হাবু কাকুর লেগে কান্দো নাই। যদি রক্ত দিতে না দেন মুই ভাত খামু না, মুই স্কুলে যাবো না, মুই পড়ালেখা করবো না। মুই হাবু কাকুরে রক্ত দিমু দিমু।
ওরে বাবা, বুঝছি তুমি রক্ত দিতে চাও, তোমার মনে চায়, কিন্তু তোমার বয়স হয় না বাবা। আর তুমি তোমার হাবু কাকুর রক্ত দেওয়ার লাগে তো পাগল হয়ে গেছো কও দি।
আমি হাবু কাকুরে কি ফিন্নে রক্ত দিতে চাইছি জানেন? টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, সেখানেতে কি আবু কাকা, মোরে মুসলি কাকা, মোর নাম অনুভব, তুমি এটা জানো না?
এ জানি, তোমার নাম যে অনুভব, হ্যাঁ জানি। এ তুই কি গান গাইতে গাইতে আইলি? টিকাতলির মোড়ে একটা হল বসেছে, স্কুল দিয়ে আইসো, এই গাও এই নিয়ে। এক কাম কর, এই তুই জাতীয় সঙ্গীত গাইতে পারো?
শুনছি কিন্তু পারি না।
এ পারবা কেমনে, টিকাতলি তো পারো ঠিক মতো। ইয়া হন অনুভব, আব্বু আব্বু তোরে কাকু প্রত্যেক দিন একটু করিয়া লজেন কিনে দিব, বুঝছো, চকলেট। হ্যাঁ, তুই যদি জাতীয় সঙ্গীতটা গাইতে পারো, তুই এক ফির গা।
আগে তুমি গাও, এরপরে আমি গাবো না।
দেখছো? আচ্ছা, রেডি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। দেখা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এ অনুভব পারছে। এবার নিয়া তুই প্রত্যেক দিন এই জাতীয় সঙ্গীত গাইলে মুই তোর চকলেট কিনে দিমু, কি খুশি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এ মিলন, এখন যাওয়ার যাই চকলেট কিনে দে। আর প্রত্যেক দিন এ দেখ চকলেট পাইয়ে বুঝলি করে কি। যা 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 চকলেট কিনে দে, যা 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 যা।
ল ল ল ল ল ল। তোমার বাবা রক্ত দেওয়া লাগবে না, তুমি তোমার হাবু কাকার লেগে দোয়া করো।
হুম।